এখানে বসে কোনোদিন নূর ভাইকে জিজ্ঞাসা করবো না যে নূর ভাই কেন পলিটিক্যাল পার্টির এত টাকা কোথা থেকে পায়। ভাইও তো আজকে একটা ভালো হোটেলে, ভাইয়ের হোটেল, ভাইও তো আজকে একটা ভালো হোটেলে আজকে ইফতারি আয়োজন করছে, প্রশ্ন উঠছে মানে।
কিন্তু আপনাদের তো আয়ের উৎস নিয়ে প্রশ্ন উঠছে।
কিন্তু সেই জায়গা থেকে বলতে গেলে যে অভ্যুত্থান পরবর্তী সময়ে ওই কিছু অন্য ছোট ছোট পার্টির চাইতে এই অভ্যুত্থান পরবর্তী এই পার্টির প্রতি মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি, মানুষ এই পার্টিতে আরো বেশি দিতে চায়। তারপরে কেন কোশ্চেন গুলো করতে হবে? নিজেদের দিকে না তাকিয়ে যদি আমরা কোশ্চেন গুলো করি তাহলে হচ্ছে প্রশ্নবিদ্ধ আমি তৈরি করতে চাচ্ছি। এই বিষয় নিয়ে কথা বলার নেই। তবে হচ্ছে এনসিপির বিষয়টা যেটা বলবো, এনসিপি আসলে রাজনীতি করতে এসেছে, রাজনীতি করবে কিনা এটা নিয়ে অনেকদিন মানুষ রাজনৈতিক দল করবে কিনা এটা নিয়ে অনেকদিন তারা কনফিউজড ছিল, রাজনৈতিক দল করবে কিনা। এবার আপনারা দেখছেন আমরা কনফিউজড ছিলাম, আমরা বিভিন্ন জন ভেবেছি, যেমন আমি ভেবেছি যে আমি যদি রাজনীতি করি আমি কোন একটা রাজনৈতিক দলে যোগ দিব, কারণ আমি দেখেছি যে হচ্ছে পাঁচই আগস্টের পরে তিরিশ দিন বাংলাদেশে কোনো চাঁদাবাজি নাই, কোনো দখলদারিত্ব নাই, কোনো হানাহানি নাই, প্রত্যেকে এক, সবাই ভালো। কারণ আমরা তো গত ষোলো বছর রাজনীতি দেখছি। কিন্তু তারপরে কি হয়েছে, তারপরে ছয় মাস পাঁচ মাস আমরা দেখতে দেখতে মনে হলো যে হচ্ছে আসলে যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা আছে, এই ব্যবস্থা যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর সাথে আমার রাজনীতিটা হয়তো যাচ্ছে না। বাংলাদেশে এখন সবচাইতে জনপ্রিয় নেত্রী, সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। এমন হচ্ছে নির্বাচন হলে হয়তো বিএনপি ক্ষমতায় আসতেছে, তাও সন্দেহ নেই। তারপরে কেন আমরা নতুন রাজনৈতিক দলের দিকে আগাচ্ছি? কেন আমি নিজের সিট ইয়ে করার জন্য কেন বিএনপিতে গিয়ে যোগ দিয়ে আমি কেন নিজের সিটটাকে সিকিউর করলাম না? কারণ আমরা আসলে নতুন রাজনীতির কথা বলছি। আমি দেখেছি যে হচ্ছে যে আমার নদী পারাপার আমার এলাকায় যাইতে আমার খুব কষ্ট হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে, এক জায়গায় একটা ফেরি হলো আমি কাজ করবো। আমি এখন আমি এখানে আমার ফেরির জন্য একই সিটিতে তিন জায়গায় ফেরি দেওয়ার জন্য ফেরি ঘাটের জন্য বরাদ্দ চাওয়া হয়েছে। হাতিয়া থেকে স্যার হাতিয়ার জন্য একটা ফেরি, সন্দ্বীপের জন্য একটা ফেরি, ভোলার জন্য একটা ফেরি। সন্দ্বীপের ফেরির ঘাটের কাজ হয়ে গেছে, ইয়ার কাজ হয়ে গেছে। আমি দৌড়াই দৌড়াই আমি এখন হাতিয়া ফেরির কাজ নিতে পারি নাই। আমি অভ্যুত্থানের নেতা ছিলাম, অভ্যুত্থানে আমার এত ভালো অংশ ছিল, আমরা যাই এখন হচ্ছে উপদেষ্টাদের লাইন পাই না। আমার অঞ্চলের মানুষজন এখন কি পরিমাণ কাজ কষ্ট করে আপনি you can't imagine. But দেখা যায় যে হচ্ছে এই এই কষ্টগুলো কিন্তু আমাদের আছে, এটা নিয়ে আমরা কিন্তু নেক্সট বার যখন করবো তখন কিন্তু আর কিন্তু মুরব্বীদের এত ক্ষমতা ছেড়ে দেওয়া হবে না।
ষোলো বছরের ফ্যাসিবাদের আমলে অনেকে যেমন দরবেশের তকমা পেয়েছে, এই রকমের দরবেশের তকমাও পেয়ে গেছে নতুন পার্টির নেতাও চারশো কোটি টাকা এনসিটিবির বই কেলেঙ্কারির ঘটনায়। এখানে এই দল গঠনের আগেই দল গঠন তো নিশ্চয়ই তারা একটা মনস্থির করেছে দল গঠন করবে, এগুলো ইমোশনাল কথাবার্তা বলে লাভ নেই। এখন সরকারের একই সংগঠনের তারা বা একই জায়গাতে নেতৃত্ব দিয়েছে, কেউ সরকারে আছে, তার বাবা ঘোষণা দিচ্ছে যে সে ইলেকশন করবে, আবার তাদের দু একজন সহকর্মী মূল দায়িত্বে এসেছে, পদত্যাগ করে এসেছে। এটাদের যদি বুঝায় যে এটা গভর্নমেন্টের সাথে তাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, গভর্নমেন্টের সাথে তাদের কতটুকু নেক্সাস, সেটা তো সমস্ত কর্মকাণ্ডে পরিষ্কার। এবং প্রশাসনের মতো গুরুত্বপূর্ণ জায়গার পদোন্নতি নিয়োগের ক্ষেত্রে একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটির চিফ করা হয়েছে সালাউদ্দিন সাহেবকে, সেকেন্ড ম্যান করা হয়েছিল নাহিদকে। তার মানে সরকার ছাত্র বা এই প্রতিনিধিদেরকে কতটুকু ইম্পর্টেন্স দিচ্ছে। ডক্টর ইউনূস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা। তাই প্রধান উপদেষ্টা যদি এটা বলে যে ছাত্ররাই আমার চাকরিদাতা, বাকি উপদেষ্টারা কি তাদের সেবা করবে না? তাই তো করেছে। আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা বা সমন্বয়ক তাদের একটা যে প্রভাব, তো তারা যদি এই প্রভাবকে ইতিবাচক কাজে ব্যবহার করতে, হান্নান মাসুদ আমাদের ছোট ভাই আবেগ নিয়ে অনেক সময় কথা বলে কান্না করে ফেলে যে ফেরি হবে না কেন, গিয়ে বলবে এক সপ্তাহের মধ্যে এখানে ফেরি চাই, ওইভাবে হবে, তাদের সেই মুখটা গাছটা দেখান লাগবে। এখন তারা যদি আপনার ওই জনসম্পৃক্ত কাজ না নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ করার জন্য একটা কমিটি করে উপদেষ্টা হয় ছাত্র গণঅভ্যুত্থানের নেতা, কিংবা না আমি শেষ করে দিই, কিংবা টিকা, আচ্ছা আমি একটু শেষ করি, কিংবা ওকে ফিনিশ ফিনিশ আমার কথা ওকে বলা শেষ, কিংবা টিকার কিংবা
ভাই, আপনি যদি আপনি এখানে দাঁড়িয়ে আমাকে বলতেই হচ্ছে, আপনি চট্টগ্রাম, আপনার তো শ্রমিক কমিটি আছে, আছে না? আপনার শ্রমিক কমিটি আছে না? শ্রমিক পরিষদ আছে না? শ্রমিক পরিষদ দিয়ে কি আপনি কি পুরো ঢাকা শহর কন্ট্রোল করেন? জি না না, এভাবে ভাই একটা বিষয় এখানে বলতে হচ্ছে ভাই, আমি ইয়ে করতে হচ্ছে। আমি দেখেছি যে গণ অধিকার ছাত্র অধিকার এখন টার্গেট করে কথা বলছে না, আমি আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসেবে যে কথাটা যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে, বন্দর নিয়ে যেটা, আপনি এটা বেয়াদবি নিলে তো হবে না, আপনি এটা বেয়াদবি নিলে হবে না।
আমার পরে কথা বলো, আমার পরে মাসুদ কথা পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো, তুমি আমার কথা বলার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো, তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, তুমি পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না, আমার তুমি আমার ফ্লোর কেন নিবে, আচ্ছা, আমার ফ্লোর,
না, আমি
জি, আমরা একটু শুনে শুনে এসে আপনার কাছে
তুমি
এই কথাটা
শুনবো।
তুমি এই সমস্ত বেয়াদবি, তুমি আমার ছাত্র সংগঠনের একটা হলের সভাপতি, তুমি আমার কথার মুখ থেকে কেড়ে নাও কিভাবে?
রিপ্লাই দিতে চাচ্ছি। আপনারা আপনারা সিনিয়র হয়ে আপনারা সিনিয়র হয়ে আপনারা সিনিয়র হয়ে যেভাবে মিথ্যাচার করেন, জুনিয়রদের ব্যাপারে মিথ্যাচার যখন করেন, মনে হয় যে রাজনৈতিক আদর্শ বিবর্জিত কাজ করেন, আপনারা
তুমি আমার কথার কথা বলে তোমরা নাদুস নুদুস সাজা, হ্যাঁ আমরা জানি না এগুলো। একজন থামো থামো, তুমি আমার পরে কথা বলো, প্রয়োজনে সময় আরো এক
জি,
মিথ্যাচারটা করেন, মিথ্যাচার করেন।
ঘন্টা এক্সটেন্ড করবেন, আরো এক্সটেন্ড করবেন, এইটা তো নতুন বন্দোবস্তের কান্নার ভাব ধরলে একটা নতুন বন্দোবস্ত হয়ে যাবে।
জি, হাতে একেবারে জি হাতে একেবারে সময় নেই, ছোট ছোট করে।
নুসরাত তাবাসসুম নামে একজন সমন্বয়ক আন্দোলনের নেত্রী, সে আপনার একটা এই প্রাণী মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের টেন্ডার, টিকার টেন্ডার, সে পত্রিকাতে নিউজ হয়েছে, সেই টেন্ডার এখন রিটেন্ডার আবার যাচ্ছে। তাদের ডিসি নিয়োগ কাণ্ড করে ছাত্র সমন্বয় আন্দোলনের পরিচিত নেতৃবৃন্দের সমস্ত পত্রপত্রিকায় নিউজ এসেছে না, তো তারা তো পুরানো পথে যাচ্ছে। তাহলে এই পার্টি নিয়ে এখন ফুয়াদ ভাই আশান্বিত হলেও আমি আবার কাজল ভাইয়ের মতো বলছে বিশ্বাস করতে চাই না, আমিও বিশ্বাস করতে চাই না, সেটা আমরা দেখতে চাই, কিন্তু তারা তো সেই পুরানো পথে আসছে। তাদের প্রোগ্রামে বসুন্ধরা কোম্পানি খাবার পাঠায়, বসুন্ধরা কোম্পানি ফাইন্যান্স করে।
জি
এই চব্বিশের নির্বাচনে বিনা ভোটের নির্বাচনে এমপি হওয়া রেডিয়ান্ট ফার্মার জায়েদি, এই আমাদের এলজিআরডি মিনিস্ট্রি গণ অভ্যুত্থানের তো নায়ক, অবশ্যই সে নায়ক, আসিফ সে আমার সহকর্মী ছোট ভাই, কিন্তু আমি মনে করি সে নায়ক, সে হিরো, কিন্তু সেই হিরোর আপনার মিনিস্ট্রির অধীনে বাফুফের সহসভাপতি হয়, তো তারা তো পুরানো পথেই আসছে।
জি হাতে জি হাতে জি হাতে একেবারে জি জি হাতে একেবারে
তাই এর তারা কি নতুন বন্দোবস্ত দিবে, তাদের আমরা কি আশান্বিত হতে পারি?
আমি
সময় নেই।
আশান্বিত কিছু
জি,
একটু একটু
দেখছি না, আশান্বিতের মতো কিছু দেখছি না।
আপনার কাছে আসবো, আপনার কাছে আসাদুজ্জামান ফুয়াদ, আমি যে
খালি বিএনপি কে দোষ দিয়ে তো লাভ নাই যে চান্দাবাজি টেম্পো স্ট্যান্ড, বিএনপি একটা বড় দল, হাতির মতো দেহ দেখা যায় অনেকে, কাজ তো সবাই করতেছে, জামাত করতেছে, গণ অধিকার ছাত্র, আমি বলছি সবাই করতেছে।
জি জি
তাহলে এখন এই ছাত্রদের মধ্যে যে নতুন প্রত্যাশা, নতুন সেটার এক্সাম্পল এখন পর্যন্ত আমরা দেখছি না, কিন্তু আমরা দেখতে চাই।
জি
হলের নেতা ছিলাম, এখন আর বড় কিছু হওয়া যাবে না, সব সময় আন্ডারমাইন করে রাখার যে চিন্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অভ্যুত্থান হওয়ার দেড় বছর আগে ছাব্বিশ জন কমিটির ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকে পদত্যাগ করেছে। কেন পদত্যাগ করেছে পত্রিকা পড়ে দেখেন। নীতির কথা আজকে বলবেন, নীতির কথা বলেন। একই সাথে ছাত্র অধিকার পরিষদের সভাপতি সেক্রেটারিকে একই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি কেন্দ্রীয় কমিটির সদস্য বানিয়ে নেওয়া হয়েছে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি হবে না এই কথা বলে আমাদেরকে নেওয়া হয়েছিল।
যে অভিযোগগুলো ছিল ছোট ছোট করে হাতে একবারে সময় নেই,
অভিযোগ করা হয়েছে বন্দর। আমরা আমি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি, আমার কাছে যুব উইং, শ্রমিক উইং, যতগুলা পার্টির উইং আছে প্রত্যেকটা উইং আমার কাছে থাকবে। এই উইংগুলোর ক্ষেত্রে আমি বন্দরে পাঁচশো জনের আমাদের শ্রমিক কমিটি দেওয়া হয়েছে। আমাদের যে শ্রমিক কমিটি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, আমাদের রিক্সাওয়ালাদের কমিটি আছে, ঢাকা শহরে আমাদের তিনশো জনের রিক্সাওয়ালা কমিটি আছে, আমাদের ভ্যানওয়ালাদের কমিটি আছে। সুতরাং মানে ঢাকা শহরে পুরো ভ্যানটা আমি নিয়ন্ত্রণ করি, পুরো রিক্সাটা। এটা যে বুঝে না নূর ভাইয়েরা তা না, বুঝে, কিন্তু আপনাকে বিতর্কিত করতে হবে।
উপদেষ্টাদের মধ্যে এই দায় এবং দরদের যে মনোভাবটা, এইটা আমরা দেখতে পাচ্ছি না, এইটা আবার আমাদেরকে ভাবিয়ে তুলছে। আমাদের ভয়েসটা রাখাটা জরুরি, প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে হবে, কিন্তু প্রতিবাদের ধরন এবং প্রক্রিয়া নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আমরা কি এখন আগের মতো রাস্তায় আন্দোলন সংগ্রাম করে, রাজপথ ব্লক করে প্রতিবাদ করে আবার একটা গ্রুপকে অন্য দিকের নিতে অস্থিরতা তৈরি করার সুযোগ দিব কিনা?
অস্থিরতার
আপনি যেটা বলছেন আমলাতান্ত্রিক জটিলতা, প্রশাসনিক জটিলতা, এইটা আমি এবার আমি এক তারিখে দেশের বাইরে গিয়েছিলাম, সেখানে এয়ারপোর্টে একটা মানে হচ্ছে কি বলবেন একটা নিদর্শন পেয়েছি। Because আগের সময় ওই যে আমার যেতে আসতে ওইভাবে একজন অফিসারের রুমে বসাই রাখতো, আমার নামে কি কি অভিযোগ আছে কিংবা ব্ল্যাক লিস্ট কিনা এগুলো দেখতে হতো। তো এই পতনের পরে আবার আমি যখন গেলাম তখন ওই বসদের ক্লিয়ারেন্স দিতে হয়েছে। আমি দেশের বাইরে যাব, এখনো বসদের ক্লিয়ারেন্সের জন্য আমাকে ওয়েটিং এ বসাই রাখতে হয়েছিল। তো তার মানে বুঝতে পারলাম যে এই যে আপনার যে বিদেশ, এই দেশ থেকে এতজন যে পালিয়ে গেল, এই যে এয়ারপোর্টে যারা কর্মরত এরা প্রত্যেকে সহযোগিতা করেছে এবং প্রশাসনের মধ্যে এই একটা গোষ্ঠী যে ফ্যাসিবাদের আপনার বেনিফিট দেওয়ার জন্য যে আছে, যেটা আপনার ক্যান্টনমেন্টেও ছয়শো ছাব্বিশ জন নিরাপদের থেকে আবার তারা পালিয়ে গেছিলেন। আমরা শুনলাম আরাফাত গ্রেপ্তার হয়েছিল, হাসান মাহমুদ গ্রেপ্তার হয়েছিল, আবার দেখলাম তারা বেলজিয়ামে চলে গেলেন কিংবা আরাফাতও নিরাপদে চলে গেলেন। এই প্রশাসনের প্রশাসনকে আমরা কিংবা সরকারি বিভিন্ন সেক্টরকে আমরা এখন এটা ঠিক যে ফ্যাসিবাদের দোসর মুক্ত করতে পারিনি। এবং আমি আমার এই অভিজ্ঞতাটা বললাম যে আমি যদি এই পরিস্থিতির এখনো শিকার হই, অন্যদের কি অবস্থা আপনি ভাবতে পারেন।
মুখোমুখি হতে হয়।
এমনকি আমাকে সহযোগিতা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র যারা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি করতো, এরকম একটা ভাই এসেছিল, তিনি আমাকে কেন আমার আমার সাথে তার কি সম্পর্ক, তিনি কেন আমার পাসপোর্ট নিয়ে ওখানে গেলেন, তাকে এক প্রকারের জেরার সম্মুখীন হতে হয়েছে। তার মানে আমি ভাবলাম যে এয়ারপোর্টের এখন এই অবস্থা। তো সেই জায়গা থেকে আপনি যেটা বলেছেন, হ্যাঁ আমরা একটু সরকারকে আপনার একটু স্থিতিশীল হওয়ার জন্য, গুছিয়ে ওঠার জন্য আমরা একটু সময় দিচ্ছি, কিছু ক্ষেত্রে শিথিল হচ্ছি। এইটার এইটার আপনার ফায়দা নিয়ে ওই যে গণ এই শাহবাগের এই তথাকথিত গণজাগরণ মঞ্চের সে সময় যারা ইন্ডিয়ান এজেন্ডায় আপনার এখানে একটা প্রেক্ষাপট তৈরি করেছিল, ওই যে দেখলাম কয়েকজন আবার ফায়দা নেওয়ার জন্য মশাল মিছিল হাতে দাঁড়িয়ে গিয়েছিল। তখন এই আমাদের আবার এই দুর্বলতার সুযোগে তারা আবার রাস্তায় দাঁড়িয়ে একটা সুবিধা নিতে পারে। সেই জায়গা থেকে প্রতিবাদটাও আমাদের বজায় রাখতে হবে। সেটা কাজল ভাই কোর্ট থেকে রাখবে, আমরা পলিটিক্যাল লিডার আমাদের ফোরাম থেকে রাখবো, আপনারা জার্নালিস্টরা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে রাখবেন। এবং বিচারের প্রশ্নে যেটা আমরা মনে করি যে আপনারা জানেন যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং দু হাজার আপনার উনিশ সালে আঠাশ বছর পরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু হল সংসদ নির্বাচন হয়েছিল, সেই সংসদের শেখ তাসনিম আফরোজ ইমন ইমি নামে একজন মেয়ে শামসুন আলম ভিপি নির্বাচিত হয়েছিলেন। আজকে ছয় দিন যাবৎ শাহবাগে এই ধর্ষণের বিচার এবং এটা যেন দ্রুত এই জটিলতা নিরসন করে নিষ্পত্তি করা যায় এর দাবিতে ছয় দিন ধরে টানা অবস্থান নিচ্ছে। আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি যে এখানে এই যে সরকারের চারজন নারী উপদেষ্টা আছে এবং তারা প্রত্যেকে আমি মনে করি অন্যান্য সময়ের পলিটিক্যাল নারী নেতৃত্বের চেয়ে তাদের মধ্যে সহমর্মিতা, সহানুভূতিশীলতার জায়গাটা বেশি থাকার দরকার ছিল। ধরেন রেজওয়ানা আপার কথা বলেন, তারা দীর্ঘদিন ধরে এই সোশ্যাল অ্যাক্টিভিজমের সাথে ইনভলভ, কিংবা আরো অন্যান্য যারা আছে আমাদের এই শারমিন মুর্শিদ আপা, নূরজাহান আপা, কিন্তু এরকম একটা বিশ্ববিদ্যালয়ের একটা মেয়ে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় এই মেয়েটা একটা প্ল্যাকার্ড ক্যারি করার কারণে ডিবি কার্যালয়ে তাকে হেনস্থার শিকার হতে হয়েছে। একজন নারী উপদেষ্টা গেল না। এই প্রেস ক্লাবে আমরা এতগুলো শিক্ষক, আপনার স্বাস্থ্যকর্মী, বিভিন্ন কমিউনিটির লোকজন দাবি দেওয়া নিয়ে আসছে। আচ্ছা, আমরা শুরুর দিকে সরকারকে হেল্প করার জন্য আমরা গেলাম যে দু চার মাস সরকারকে সেটেল ডাউন হতে দেন, আপনারা এত আন্দোলন করেন, একটু সময় দেন। কিন্তু সরকার পরবর্তীতে তাদের সেই দাবি দাওয়াগুলো যৌক্তিকতা সহকারে ডিল করতে পারলো না। এমনকি তারা আওয়ামী লীগের মতো শিক্ষকদেরকে পেটাতে পুলিশকে লেলিয়ে দিচ্ছে, আপনার এই গরম পানি ছেড়ে তাদেরকে উঠিয়ে দেওয়ার এই ধরনের দুর্বৃত্তপনা করছে। এইগুলো তো আমরা সমর্থন করতে পারি না। এবং এই উপদেষ্টাদের মধ্যে এই দায় এবং দরদের যে মনোভাবটা, এইটা আমরা দেখতে পাচ্ছি না, এইটা আবার আমাদেরকে ভাবিয়ে তুলছে। তো তাহলে এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, তারা যেন ব্যর্থ না হয় সেজন্য আমরা ড্রাইভ দিতে চাই, কিন্তু সরকার নিজের কারণেই কিন্তু একটা ব্যর্থতার দিকে যেতে চাচ্ছে, যার ফলে এই ধর্ষণের ইস্যুকে কেন্দ্র করে আজকে সারা বাংলাদেশ একেবারে বিক্ষুব্ধ অগ্নি স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠেছে।